যুক্তরাষ্ট্র ছাড়া ইসরায়েলকে আর অস্ত্র দেয় কারা? পরিসংখ্যান বলছে, তেল আবিবকে দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্র সরবরাহকারী দেশ জার্মানি। পশ্চিমা আরও বেশ কয়েকটি দেশ থেকেও সামরিক সরঞ্জাম পায় তারা। গাজায় আগ্রাসন শুরুর পর মিত্ররা ব্যাপক হারে অস্ত্র দিয়েছে ইসরায়েলকে। তবে নিজ দেশে তোপের মুখে কানাডা, ইতালি সহ কয়েকটি দেশ রফতানি বন্ধে বাধ্য হয়েছে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বিশ্বের শীর্ষ সামরিক শক্তিধর দেশগুলোর একটি ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সহায়তায় মূলত এতটা শক্তিশালী ইহুদি রাষ্ট্রটি। ইসরায়েলের আমদানি করা মোট সামরিক সরঞ্জামের ৭০ ভাগই দেয় যুক্তরাষ্ট্র। এমনকি মার্কিন সেনাদের পর F-35 যুদ্ধবিমান ব্যবহারকারী প্রথম দেশও ইসরায়েল। মার্কিন সহায়তা একদিকে অত্যাধুনিক অস্ত্রভাণ্ডার, অন্যদিকে অভেদ্য প্রতিরক্ষা ব্যবস্থা। সবশেষ ২০১৬ সালে হয় দুদেশের চুক্তি। সে অনুসারে ১০ বছরে সামরিক সরঞ্জাম কিনতে তেল আবিবকে $৩৮ বিলিয়ন দেওয়ার কথা ওয়াশিংটনের। এরই মধ্যে চুক্তির ৭০% অর্থ পেয়েছে নেতানিয়াহুর দেশ। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য, যুক্তরাষ্ট্রের পর ইসরায়েল দ্বিতীয় সর্বোচ্চ অস্ত্র পায় জার্মানির কাছ থেকে। ২০২৩ সালেও অতীতের তুলনায় ১০ গুণ বেশি অস্ত্র রফতানি করেছে বার্লিন। অস্ত্রদাতাদের তালিকায় ৩ নম্বরে ইতালি। গাজায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগে তেল আবিবে নতুনভাবে রফতানির অনুমোদন স্থগিত রেখেছে দেশটির সরকার। তবে আগ্রাসন চলাকালেও সরবরাহ করা হয়েছে আগের অনুমোদিত অস্ত্রের চালান। ইসরায়েলে অস্ত্র সরবরাহ বন্ধ রেখেছে কানাডা ও নেদারল্যান্ডসও। ব্রিটিশ সরকার সরাসরি অস্ত্র না দিলেও বেসরকারি প্রতিষ্ঠানকে দেয় রফতানির লাইসেন্স। গত বছর ৫.৫৫ মিলিয়ন ডলারের গোলাবারুদ, বিমান, হেলিকপ্টার সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম রফতানির অনুমোদন দিয়েছে ঋষি সুনাক প্রশাসন। মোস্তফা মাহমুদ, Jamuna news.